18 জুলাই 2025 শুক্রবার 3 রাশির ফাটকাতে হঠাৎ করে প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। এই প্রাপ্তির মাধ্যমে 3 রাশির ব্যক্তি হতে পারেন কোটিপতি। তবে এই দিন 2 রাশির দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18 জুলাই 2025 চন্দ্র থাকবে মেষ রাশিতে এবং অশ্বিনী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ধৃতি যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টা 3 মিনিটে এবং তা থাকবে সকাল 10টা 33 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 42 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 23 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 45 থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 1টা 3 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 50 থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকছে বিকেল 4টে 37 মিনিট পর্যন্ত। এরপর অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 24 থেকে রাত্রি 9টা 14 মিনিট পর্যন্ত। প্রথমে আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির দুর্ঘটনার যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু তৈরি হচ্ছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন বা যে কোনো ধরনের কাজ করবেন খুব সাবধানে। এর পাশাপাশি কারোর সাথে কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না, নচেত বাকবিতণ্ডার কারণে নিজের ক্ষতি নিজেই করে দিতে পারেন। এছাড়াও দেখবেন আপনার শারীরিক অসুস্থতা বাড়বে, শ্বশুরবাড়ির লোকজনদের সাথে মতবিরোধ দেখা দিতে পারে, এমনকি মান সম্মান নষ্ট হওয়ার যোগ তৈরি হচ্ছে, কাজেই সতর্ক থাকুন। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ করে শারীরিক কষ্ট দেখা দিতে পারে, শরীর অসুস্থ হতে পারে, এমনকি আপনি এই দিন কারোর কাছ থেকে ঋণ গ্রহণ করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না। বিশেষ করে যারা পুরনো শত্রু রয়েছে তাদের কাছ থেকে আপনাকে সচেতন থাকতে হবে, নচেত আপনার কোনো না কোনো বড় ধরনের ক্ষতি করে দিতে পারে। এছাড়াও শারীরিক চোট আঘাত পাওয়ার যোগ রয়েছে। এই হচ্ছে দুই রাশি, যে দুই রাশিকে সাবধান থাকতে হবে। এবার আসি 3 রাশির কথায়, যেই 3 রাশির হঠাৎ ফাটকায় কোটিপতি হয়ে যেতে পারেন।
এই 3 রাশির মধ্যে আমি প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়তে চলেছে। বহু পথে আপনার অর্থ উপার্জন হবে। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন, যার কারণে ইনকাম কিন্তু বাড়বে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। আপনার রাশি যদি মিথুন হয় তবে আপনার ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 6 এবং 8। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে আপনার অনেকটাই বাড়তে চলেছে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ ফেরত আসবে। তবে মনে রাখবেন, নতুন করে কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না। যদি ধার দেন তবে সমস্যায় পড়বেন আপনি। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থ উন্নতিতে সহায়তা করবে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই মজবুত হবে। সিংহ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 1, 3 এবং 9। এই তিনটি ভাগ্যের শুভ সংখ্যা। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। কোথাও না কোথাও থেকে আপনি সম্পত্তির কোনো না কোনো সুখবর পেতে চলেছেন। এর পাশাপাশি যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করে প্রমোশন হওয়ার যোগ তৈরি হচ্ছে, বা হয়তো আপনি দীর্ঘদিন ধরে যতটা প্রমোশনের আশা করেছেন সেই প্রমোশন পাননি। দেখবেন 18 জুলাই হঠাৎ করে সেই প্রমোশন পেয়ে যেতে পারেন, যার কারণে আপনার বেতন অনেকটাই বাড়বে। যারা চাকরি করছেন তাদের ইনকাম যেমন বাড়বে, ঠিক পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকারদের চাকরি পাওয়ার কিন্তু একটা শুভ যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এই হচ্ছে 3 রাশি, যেই 3 রাশি হঠাৎ পাটকায় কোটিপতি হবে। তবে এর পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, এটি যেহেতু সার্বিক বিচার, এটি কোনোরকমভাবে যেহেতু ব্যক্তিগত বিচার নয়, কাজেই আপনার সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বা সবচেয়ে যেটি আপনাকে মনে রাখতে হবে সেটি হলো নিজস্ব জন্মছকে দেখে নেবেন কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। যদি থাকে কোন সময় যোগ রয়েছে, যদি না থাকে তার জন্য কি করবেন যাতে প্রচুর অর্থ আপনার হাতে আসে। তার জন্য রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করে নিন।
আর রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করতে গেলে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এছাড়াও যারা একটি নম্বরের জন্য বারে বারে মিস করে যাচ্ছেন বড় অর্থের প্রাইজ, তারাও পাওয়ার কবচ ধারণ করুন, উপকার পাবেন হাতে নাতে। কিন্তু আপনার জন্মছকে যদি রাহু শুক্র ভাগ্যভাব খুবই পীড়িত অবস্থায় থাকে, তখন পাওয়ার কবচের পাশাপাশি পাওয়ার রিং আপনাকে ধারণ করতে হবে। কিভাবে বুঝবেন রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে না শুভ অবস্থায় নেই? তার জন্য আপনাকে জন্মছক বিচার করাতে হবে। কিন্তু যাদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই, তারা হস্তরেখা বিচার করান এবং জানুন রাহু শুক্র ভাগ্যভাবে কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় না থাকে, পাওয়ার কবচ ধারণ করুন এবং পাওয়ার রিং ধারণ করুন। দেখবেন রাহু শুক্র ভাগ্যভাব শুভ হতে শুরু হবে। আর রাহু শুক্র ভাগ্যভাব যখন শুভ হবে, তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। আমি এই কাজ সুনামের সাথে দীর্ঘ বছর ধরে করে চলেছি। যারা মনে করছেন এই পাওয়ার কবচ এবং পাওয়ার রিং নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা জানেন না রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে, মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সামান্য অর্থ আপনাদেরকে প্রদান করতে হবে। তার বিনিময়ে জন্মছক এবং হস্তরেখা বিচার করিয়ে নিজের সম্বন্ধে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। কাজেই যারা মনে করছেন সামান্য অর্থ প্রদান করে বুকিং নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বুকিং করতে হবে, তার জন্য কত সামান্য অর্থ প্রদান করতে হবে, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।